সো গাইস, বরাবর মতো আবার একটা র্যাঙ্কের ম্যাচে আমি নেমে পড়েছি। এটা কোথায় যেন পেকে। তো পেকের এই ড্রপ লুট করতে নেমে পড়েছি। তো এই ড্রপের বক্সের গান দিয়ে আজকে পুরোটা ম্যাচ খেলে ফেলবো। আমার সামনে একটা এনিমি ছিল, ওটা কই গেল রে? ওটা মনে হয় পালিয়ে গেছে, ভেঙে গেছে। আরে এখানে তো দুইটা ফাইট চলতেছে। এখানে যাই যদি একটা টোকা ফোকা মারতে পারি তো লাভে গুড় পিঁপড়ায় খেয়ে যাবে না আমার। আরে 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 চলে গেছে রে ভাই। এখান থেকে কটা গান নিয়ে নেই, ছোটোখাটো গান নিয়ে নেই, না ছাড়া পাঁচা সাল মাথা চলে দেয়। ওরা যেহেতু ফাইট করছে, এই রে ড্যামেজ দিতে, এই একটা গুলু মারো, তারপরে আসবে জাম্প শট, এই যে হেডশট। অবশ্য খাইয়া দিছি, খাওয়া খাইতে বড্ডই এক্সপার্ট, হ্যাঁ, না হলে আমার আবার ববল সাঙ্গ করে দিত এখনই। তো এখন আমি কয়েকটা মেডকেট আগে পেশাই নেই, এভাবে মেডকেট পেশাই নেই ঘাসে, যদি আসলেও আগা বাগা দিয়ে আমি না দেখতে পারি। তো ওই যে আর একটা ওদিক দিয়ে গোলাগুলি করতেছে, তো ওরে আবার একটু ঝাপসার উপর চোখের উপর ঝাপসা দিতে হবে। কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে লুট নাই, লুট না থাকলে আমার এবার পেছন মেরে দেবে নি। আরে গানটা ফুটে না করে ভাই বক্স। তো নেক্সটে আমার কি প্ল্যান? নেক্সটে আমার প্ল্যান এটা ফাটাবো আগে, তারপরে ওই একটা সামনে দেখা গেছে, ওকে যাই একটু হালকার উপর ঝাপসা দিতে হবে। আরে রাশ হয় না করে ভাই, কি করলো? আচ্ছা এদিক দিয়ে ঘুরে যাই আমি, হ্যাঁ রাস্তা পাট ঘুরে যেতে হবে, তাহলে আমার লোকেশনটা ও মেবি পাবে না। আরে ভাই আমার ভেস্টও নাই, যদি একটা লাগে গুলি তো আমার এখানেই যাত্রা শেষ। আর এখানে প্যাক করছে, একটা বোম মারতে হবে। একটা বোম আছে নাকি দেখি। আরে গাড়ি, ও ভাই বোম আছে, তো একটা বোম একটু কুকিং, আরে কুকিং না করে মারা উচিত। আরে মরে যাচ্ছে, এই এক গুলিতেই শেষ রে ভাই, এক গুলিতেই তুমি মেহমান ছিলা। তো একটা বোমের মোটামুটি ওদিকের প্লেয়ার ক্লিয়ার। তো সামনে একটা আমার অনেক অনেক অনেকক্ষণ ধরে দেখছিলাম, এ অনেক গুলাগুলি করতেছিল, হ্যাঁ একা একা লাম্ফো ঝম্পো করতেছিল। আরে ভাই ও ও ও আমারে দেখে লম্ফ ঝম্প করতেছিল না। আরে ভাই পিছনে একটা আছে, এই পিছন দিক থেকে মারা দিও না রে ভাই, আগে পিছনটারে মারতে হবে। তোমার ছাদের উপরটারে পরে দেখতেছি, আগে পিছনটারে মারতে হবে। তোমার এমি আরে আরে আরে, দিল শেষকে দিল রে ভাই, যাক শেষকে দিতে পারে নাই। আচ্ছা এটারে কি হয়েছে, এটাকে কি মেরে দিল নাকি? এটাকে মেরে দেয় নাই মনে হচ্ছে, কিন্তু আগে আমি একটু হিল করে নেই। হিল কিল করা শেষ আমার, তো এখন এখানে দেখতে হবে। আরে ভাই গুলু ফাটতেছে, ওটা লঞ্চ প্যাড দিয়ে চলে গেল মনে হয়। সেদিকে কি অবস্থা, গুলুটা ফাটাই আগে। আরে না গুলুর জন্য একটু অপেক্ষা করি। আরে লঞ্চ প্যাডও তো নাই, তো কি কি ধরে চলে গেল ওটা, কিছুই তো বুঝতে পারলাম না। ভুতুরে নাকি কাণ্ড হচ্ছে নাকি?
তো যা হোক গাইস, তো এবার আমি এটাতে উপরে উঠবো, উপরে উঠে গ্লাইডার দিয়ে দেখি পেকে যাওয়া যায় নাকি। আরে গ্লাইডার তো ধরছে, হোল্ড তো করতেছি, যায় না রে ভাই, এখানে আটকে গেলাম। আরে খুঁটির সাথে আটকে আটকে গেলো নাকি, হেল কাটবে না, হেল অবশ্য কাটে নাই। ছাদের উপর ওটাকে তো মারতে পারতেছি না, ওটা এমই লাগতেছে না আমার। আজকে কি হয়েছে যে এমই লাগাইতে পারতেছি না। আচ্ছা ওটাকে গিয়ে তাক করতে হবে। আরে ভাই লুট করতেছো ওখানে, গুলি মারো রে ভাই। এই সর্বনাশ করেছে, আমাকে শেষ করে দিল রে ভাই। AC 80 টিপতেছে ওরা, মেবি হোল্ডে গেছিলো, হোল্ডে যায় ফিরে এসে গ্রোজা কিংবা AC 80 এগুলো নিছে। স্যান্তনিয়াম আসছে, তো আমার অবস্থা এখনই খারাপ করে দেবে। মেটকেট মারে যদি আসে একটা গুলি মেরে নেই, না স্যার আবার কোন দিক দিয়ে মেরে টেরে দেয় বলা যায় না। এখানে চ্যালেঞ্জটা শেষ হয়ে যায়। আগে ভাগতে হবে, আগে নিজে বাঁচতে হবে, তারপরে পরের নাম নিতে হবে। আগে নিজে বাঁচি, তারপরে পরের নাম নেবো। তো এখন একটু ওই সাইডে যাই। হ্যাঁ তুমি নামবা না, জোন আসবে তখন নামবে, তখন তোমারে দেখা যাব। তো এখন আমি তোমারে অলরেডি দেখতেছি না, তো পরে দেখবো। সৌভাগ্য করে এদিকে চলে আসলাম। তো দেখা মাত্র একটা পায়ে গেছি, বিজন একটা ঠেলা দেওয়ারে চান্দু। আরে এত ভাই ড্যামেজ দিয়ে মরে না, একটা গুলু মেরে দিয়েছে, পলানোর চেষ্টা করতেছি, স্কার দিয়ে ঠুয়া মারি। আরে ভাই ভাই যা আমারই শেষ করে দিল।